মানবিক করিডোরের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করায় সরকারের সমালোচনা করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বলেন, খুবই ছোট ছোট বিষয়ে সবগুলো রাজনৈতিক দলকে ডেকে কথা বললেও এমন গুরুত্বপূর্ণ বিষয়ে কারোর সাথে কথা বলেনি সরকার। সকালে বিজয়নগরে এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চাইলেও সরকারের পক্ষ থেকে কিন্তু সুস্পষ্ট কোনো তারিখ নেই। এতে নতুন নতুন সমস্যা তৈরি হচ্ছে বলে মনে করেন মান্না। এছাড়াও মানবিক করিডোর নিয়ে সরকারের একমত হওয়া নিয়ে বলেন, বৃহৎ কোনো শক্তির দ্বৈরথে পড়তে চায় না বাংলাদেশ। সরকারকে আরও সময় নিয়ে এসব সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান তিনি।
সামনে নির্বাচন, স্পষ্ট তারিখ নাই, কিন্তু নতুন নতুন সমস্যার আলামত দেখা যাচ্ছে। এগুলো কি শুভ লক্ষণ? আমরা খুবই স্পষ্ট করে বলেছি, যাই হোক না কেন বৃহৎ শক্তির কোনো দ্বৈরথের মধ্যে আমরা পড়তে চাই না।